সম্প্রতি মধ্যপ্রাচ্যে বসবাসরত এক প্রবাসী বাংলাদেশির সান্ডা নামক এক প্রকারের সরীসৃপ প্রাণী ধরার ও খাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে তাকে মরু অঞ্চলের এই প্রাণীটি নিয়ে ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা শেয়ার করতে দেখা যায়, যা নেটিজেনদের দৃষ্টি কাড়ে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই ফেসবুক, টিকটক ও ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সান্ডা নিয়ে চলছে নানা আলোচনা ও হাস্যরস। তৈরি হয়েছে অসংখ্য মজার মিম, কৌতুক ও ব্যঙ্গচিত্র। এই আলোচনার সূত্র ধরে সান্ডা ও এর তেল সম্পর্কেও নতুন করে আগ্রহ তৈরি হয়েছে নেটিজেনদের মাঝে। আসলে সান্ডা কি? সান্ডা নামটি মূলত একটি নির্দিষ্ট প্রাণীকে নির্দেশ করে না। এটি স্পাইনি টেইল লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির একটি সাধারণ নাম, যার বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এই প্রজাতিটি অ্যাগোমিডি গোত্রের অন্তর্গত এবং এর অন্তত এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। মূলত মরু ও আধা মরু অঞ্চলে বাস করা এসব টিকটিকিকে সাধারণভাবে সান্ডা বলা হয়ে থাকে। আরবি ভাষায় এদের ডাকা হয় দব নামে। এই লিজার্ডরা আফ্রিকার উত্তরাঞ্চল থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও ঊষর অঞ্চলে বাস করে। সৌদি আরবের বিশাল মরুভূমি হচ্ছে এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেলায় এরা সূর্যস্নানে মগ্ন থাকে আর সন্ধ্যা হলেই নিরাপদে আশ্রয়ের খোঁজে গর্তে ঢুকে পড়ে। বিপদের সময় দ্রুত পাথরের খোঁজে আশ্রয় নেয় এবং সেখানে থেকেই গাছের পাতা ও ফলমূল খায়। মাঝে মাঝে ছোট পোকামাকড়ও খায় এরা। গিরগিটির মতো আশেপাশের তাপমাত্রা ও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। প্রাণীটি ঠান্ডায় গাঢ় রং ধারণ করে যাতে সূর্যের তাপ সহজে শোষণ করতে পারে, আর গরমে রং হয় হালকা যাতে শরীর অতিরিক্ত উত্তপ্ত না হয়। এভাবেই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বেঁচে থাকে। সান্ডার মাথা চওড়া, শরীর মোটা ও চারটি পা বিশিষ্ট। গড় দৈর্ঘ্য প্রায় পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার, দশ থেকে বারো ইঞ্চি। এদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো মোটা ও কাঁটাযুক্ত লেজ, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। বিপদের সময় গর্তে ঢুকে লেজটি বাইরে থেকে হিংস্রভাবে দোলাতে থাকে, যাতে শিকারী ভয় পেয়ে পালায়। সব প্রজাতির সান্ডা ডিম পাড়ে এবং প্রাপ্তবয়স্ক হলে এরা নিরামিষভোজী হয়।